সম্বনয়ক থেকে যারা উপদেষ্টা হয়েছেন, বঙ্গবন্ধুর ব্যাপারে যে কথাটা বিজ্ঞ রাজনীতিবিদরা বলেছেন, যদি বঙ্গবন্ধু দেশ স্বাধীনের পরে ক্ষমতায় না এসে তিনি যদি ক্ষমতা না নিয়ে, ক্ষমতা গ্রহণ না করে তিনি যদি এভাবেই থাকতেন, তাহলে আজীবন জাতির সম্মানের পাত্র থাকতেন, কি তিনি সম্মানের জায়গায় থাকতেন। ঠিক ছাত্ররা তাদের দাবি অনুযায়ী সরকারকে পতনের পর যদি তারা কোনো ক্ষমতা বা কোনো দল বা এইভাবে তারা না করে তারা যদি বলতেন যে এটা আমরা আন্দোলন করেছি, বাকি এটা দেশের যারা সিনিয়র সিটিজেন আছে তারা দেখুক, তাহলে হয়তো তারা এরকম বিতর্ক যেরকম শুরু হয়েছে, ত্রাণ নিয়ে বিভিন্ন কথাবার্তা শুরু হয়েছে, যে আপনারা একটা ফোন রেকর্ড আমরা দেখেছি এবং যে হাসিনা বা শেখ হাসিনা সরকার ফিরে আসবে, তিনি সাংবিধানিকভাবে এখনো প্রধানমন্ত্রী, বা এই যে হাত ডাক, আসলে এটা হচ্ছে কি আপনি জানেন, আমরা ছোটবেলা গ্রামে ছিলাম, তো কখনো বাসায় আসতে দেরি হয়ে গেলে কোনো সঙ্গী সাথী না পেলে গান টান দেওয়া হইতো, গজল টান দেওয়া হইতো, কিংবা আমরা আয়াত পড়তাম।
চাই এগুলো হতো না।
মানে আমি আমাকে বুঝাচ্ছি যে আমি কিন্তু ভয় পাচ্ছি না, আসলে কিন্তু ভয় পাচ্ছি। তো আসলে এই শেখ হাসিনার যে দুর্বায়তায়ন এবং এই যে আপনার নৃশংস হত্যাকাণ্ড, স্বৈরাচার, এমন কোনো অপকর্ম বাদ নাই যে এই সরকার করে নাই। কথা বলছেন, অর্থাৎ শেখ হাসিনার সরকার। এখন তিনি পালিয়ে গেছেন, কেউ কেউ তার দলীয় কর্মীরা লিখছেন যে আপা আপনি আর কোনো কথা বললেন না, আপনি আপনার পরিবার ছাড়া আপনাকে ছাড়া আর কাউকে ভালোবাসেন না। তার মানে হচ্ছে যে তিনি নেতা কর্মীদেরকে ফেলে চলে গেলেন। তো সেই জায়গায় সান্ত্বনা দেওয়ার জন্য তার কর্মীদেরকে, তার নেতা কর্মীদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য এই কথা বলা আর কি। আসলে আওয়ামী লীগের যদি ন্যূনতম সেন্স থাকতো বা লজ্জাবোধ থাকতো, তাইলে তারা কথা বলতো না। এত বিপর্যয় চলে আসবে যে একটা নেতা বের হতে পারছে না, আওয়ামী লীগের কোনো কর্মী বের হতে পারছে না, কোনো কথা বলতে পারছে না, নিজেরাই নিজেরাদের আয়নাতে মুখ দেখে লজ্জা পাচ্ছে, এরকম একটা পরিস্থিতি। তো এইটা আসলে হাই হুতাশ থেকে এবং নেতাকর্মীদেরকে বোঝানোর জন্য, এটা এছাড়া আর কিছুই না। অন্ধকারে ভয়, নিজের ভয়কে সাপোর্ট দেওয়ার জন্য নিজেই চিৎকার চেঁচামেচি করার মতো আর কি, এছাড়া আর কিছুই না। দ্বিতীয় দেখেন, সময় বড় নিষ্ঠুর। একটা সময় আমরা যাদের কথা শুনে, এখন আর শোনা হয় না যেহেতু এই সরকার সাবেক সরকার, স্বৈরাচার নাই, আমরা পিনাকি ভট্টাচার্যের কথাগুলো শুনতাম, ইলিয়াস হোসাইনের কথা শুনতাম, শাহেদ আলম এই ভালো ভূমিকা রেখেছে, এবং আপনারা is the people, voice of people, আরো অনেকেই কথা বলেছেন। এই মাধ্যমগুলো আমাদের বিরাট একটা ভূমিকা রেখেছে। এই অনলাইনগুলোকে যারা ছোট করে দেখেছেন, যারা ইউটিউবার বলেছেন, সাংবাদিকদেরকে বিভিন্নভাবে আপনাদেরকে ছোট করার চেষ্টা করেছে, আজকে কিন্তু তারা সেই মাধ্যমটা বেছে নিয়েছে এবং এটাই তাদের শেষ সঙ্গী। আজকে তারা সেগুলো ব্যবহার করছে। তো আসলে কাউকে ছোট করতে নাই, কখন কার অবস্থা কি হয়ে যায় বলা যায় না।
তো আমার কাছে সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে যে এই দেখুন, আজকে যে গণ অভ্যুত্থানটা হয়েছে এটা কিন্তু কেউ এককভাবে যদি, হ্যাঁ এটা এই যে আমাদের মুন্নি আপু বলেছেন, আমরাও বলি, কৃতজ্ঞতা স্বীকার করি, এই স্রোতধারাটাকে তারা একটা জায়গায় গিয়ে ভেঙে দিয়েছে। দীর্ঘ সময় ছিল এই জায়গায় সেনাবাহিনী থেকে নিয়ে দেশ বিদেশের সমর্থন, আমাদের সমর্থন, সেই জায়গাগুলো কিন্তু তাদেরকে শক্তি জুগিয়েছে। আমি একটা উদাহরণ আপনাকে দিলে বুঝবেন। 16-17 বছর ধরে কিন্তু বিরোধীরা আন্দোলন করে যাচ্ছে। ধরেন বিএনপি প্রধান বিরোধী দল। শুনেন ভাই, এখনের সমন্বয়কেরা যে ভাষায় কথা বলে, তারেক রহমান সাহেবের ব্যক্তিত্ব এখন কোথায় গিয়ে দাঁড়িয়েছে সেটা বুঝতে হবে। আমি বিএনপি করি না, আমি ইসলামী ঐক্যজোট করি। তিনি বলেছেন যে আমার মামলা কোনো বিশেষ বিবেচনায় বাতিল হোক সেটা আমি চাই না, আইনি প্রক্রিয়ায় আমি যেতে চাই। তিনি বলেছেন যে আমরা এই সরকারকে ব্যর্থ হতে দেব না, অন্তর্বর্তীকালীন সরকারকে, তার মানে সহযোগিতা করতে চাই। 16 বছর ক্ষমতার বাহিরে আছে, 18 বছর ক্ষমতার বাহিরে আছি, কারণ 6 থেকে 8 পর্যন্ত যে সেই সময় তত্ত্বাবধায়ক সরকার ছিল। তো তারা চাচ্ছেন যে একটা সুষ্ঠু পরিবেশ তৈরি হোক বাংলাদেশে, যেখানে তারেক রহমানের একটি বক্তব্য খুব বেশি ভাইরাল হয়েছে, আপনারা নিশ্চয়ই শুনেছেন, যে আপনারা আমাকে ভোট দেন, আমি সেটা বলছি না, আমি চাচ্ছি যে আপনারা আপনার চয়েস মতো আপনার ভোট আপনিই দিবেন, বাকি আমি যেন ভোটের অধিকারটা আদায় করতে পারি সেজন্য আমার হাতকে শক্তিশালী করেন। আমরা বাংলাদেশে কি চাচ্ছি? মনির ভাই, আপনার মন চাইলে আপনি নির্বাচন করবেন, হীরাবাই নির্বাচন করবে, আমি নির্বাচন করব, মাহমুদ ভাই নির্বাচন করবে, আমরা জনগণের কাছে যাব। জনগণ যদি মনে করে হীরাবাই উপযুক্ত তাদের শাসন ব্যবস্থার মধ্যে তাদের অভিভাবক হওয়ার জন্য, জনগণ তাকে ক্ষমতা দিবে। আমাদের মূল লড়াইটাই হচ্ছে যে রাতের ভোট, দিনের ভোটটা যেন রাতে না হয়, এদেশের মানুষ যেন তার অধিকার নিয়ে বেঁচে থাকতে পারে। যদি তিনি তিনটা নির্বাচন এইভাবে না করতেন, আজকে হয়তো শেখ হাসিনা এবং আওয়ামী লীগের পরিস্থিতি এরকম নাও হতে পারতো, হতোই না। হয়তো বিএনপি 5 বছর চালাইতো, আবার তারা আসতো, এই দুইটা দল এভাবে, কিন্তু তারাই নিজেদের পায়ে নিজেরা কুড়াল মেরেছে। তো যে কথা বলতে চাই, সমন্বয়কদের সাথে আমার দেখা হয়েছে, আমি গিয়েছিলাম টিএসসিতে বা বিশ্ববিদ্যালয়ে। আসলে তারা এখনো অবুঝ। রাজনীতিতে একটা পর্যায়ক্রম আসতে হয়। যেরকম আপনি যদি বলেন আমার কথা, আমার বয়স 34, আমি 14 বছর কি 16 বছর বয়স থেকে রাজনীতি করি, সদস্য হওয়া, সমর্থক হওয়া, তারপরে ঢাকা মহানগরের একটি থানার দায়িত্ব পালন করা, তারপরে মহানগর আসা, মহানগর থেকে কেন্দ্র, কেন্দ্র থেকে কেন্দ্র, এভাবে করে একটা কিন্তু পর্যায়ক্রম রাজনীতি শিখা। আপনি হুট করে এসে কিন্তু একটা বিশাল কিছু করে ফেলবেন কিন্তু সম্ভব না, একটা ট্রেনিং এর প্রয়োজন আছে। তো আমি যে কথাটা বলছি, আজকে দীর্ঘদিনের ফসল, গুম, খুন, হত্যা, নৈরাজ্য, অন্যায়, অবিচার, অত্যাচারে যে মানুষ ফুঁসে উঠেছে 15-16 বছরে, সেটারই কিন্তু গণবিপ্লব হচ্ছে এই 5ই আগস্ট। তবে নিশ্চয়ই এটার পথ তৈরি করেছেন ছাত্ররা। কিভাবে তৈরি হয়েছে এবার আপনাকে একটু বলি আমি ছোট্ট করে। একজন পথিক তিনি একটি পাথরকে 99টা বাড়ি মেরে ক্লান্ত হয়ে গেছেন। তো পাশ দিয়ে একজন যাচ্ছেন, বললেন ভাই আপনি খুব ক্লান্ত শ্লান্ত। বলল ভাই এই পাথরকে এতটি আঘাত করছে আমি ভাঙতে পারছি না, যদি আপনি একটু আমাকে সহযোগিতা করতেন। তো তিনি একটি বাড়ি মারলেন, সঙ্গে সঙ্গে পাথর 4টা টুকরা হয়ে গেছে। ক্লান্ত ক্লান্ত যিনি, তিনি বলছেন ভাই আপনাকে যদি আর একটু আগে পেতাম তাহলে তার আমার 99টা বাড়ি, এতগুলো বাড়ি দেওয়া লাগে না। পথিক ক্রেডিট না নিয়ে বললেন ভাই আপনার 99টা বাড়ি যদি না দিতেন তাহলে আমার একটা বাড়ির কাজ হতো না। 16 বছর গুম খুন অন্যায় অবিচার অত্যাচার করে করে যেভাবে বিরোধীরা এই আন্দোলনকে জাতির সামনে বিশ্বের সামনে গ্রহণযোগ্য করে তুলেছে, স্বৈরাচার শেখ হাসিনার অপকর্ম যেভাবে জাতির সামনে তুলে ধরেছে, সেই রাগ আর ক্ষোভগুলোরই বহিঃপ্রকাশ হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সামনে আগিয়ে গেছে। আপনি দেখবেন 4 তারিখের কথা যদি বলি, যাত্রাবাড়িতে আমার মাদ্রাসা, সাবেক আমি তার ছাত্র, সেই মাদ্রাসার ছাত্ররাই কিন্তু প্রথম নেমেছিল সে জায়গায়। আপনি এরকম অসংখ্য ওলামা একরাম ছাত্র যারা রাজপথে নেমে এসেছে, রিক্সা চালক নেমেছে, তারপরে আপনার মনে করেন দিন মজুর নেমেছে, এভাবে করে সর্বসাধারণ থেকে এমন কোনো মানুষ নাই এই আন্দোলনে অংশগ্রহণ করে নাই। এটা হয়তো নেতৃত্বের দিকে প্রথম দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল এবং শেষ দিকেও ছিল, কিন্তু জনগণ যেভাবে তাদেরকে সমর্থন করেছে, সাপোর্ট দিয়েছে, এটা ভুলে গেলে হবে না। দ্বিতীয়ত আমি বলতে চাই, দেখেন তারেক রহমান বা খালেদা জিয়া, তাদের আর প্রাপ্তি বা পাওয়ার কি আছে? জনগণ এই দেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরে বেগম জিয়াকে আমরা মুক্ত করতে চাই, জনগণের দাবি অনুযায়ী তিনি মুক্ত হলেন, এর চাইতে বড় সম্মান আর কি আছে? আজকে আমরা যেই জিনিসটার দিকে এগুতে পারি, আমরা একবার না বারবার বলছি, ডক্টর ইউনূসের কথাবার্তা, তিনি একজন মার্জিত ভদ্র শিক্ষিত মানুষ, মানুষেরই ভুলভ্রান্তি থাকে, তিনি ব্যবসা বাণিজ্য কি আছে আজকে সেটা বাদ দিলাম, কারণ আমার ঘরে যখন আগুন লেগেছে পানি কি পবিত্র না অপবিত্র সেটা দেখার বিষয় না, আগে আমার আগুন নিভাতে হবে, আমার বাচ্চাদেরকে, আমার মহিলাদেরকে, আমার ঘরের জিনিসগুলোকে আগে হেফাজত করতে হবে। আজকে বাংলাদেশ একটা বিপদের জায়গা আছে, এই মুহূর্তে আমরা চাই ডক্টর ইউনূস এবং তার সাথে যারা আছে, বেশি কথাবার্তা বা ভুলভ্রান্তি বা অমুকরে দোষী, অমুকে ক্ষমতা আসতে চাচ্ছে, কি করছে, এই সমস্ত কথাবার্তা না বলে আপনারা একটা উদাহরণ তৈরি করে যান জাতির কাছে। আর সুষ্ঠু একটা নির্বাচন যত তাড়াতাড়ি দিবেন আপনারা তত বেশি সম্মানিত হবেন। দিন যত যাবে আপনাদের কিনহ সমালোচনা করতে শুরু হয়ে যাবে ভুল করলে, কারণ এদেশের মানুষ সকালবেলায় আসমানে উঠায়, সন্ধ্যার আগে আবার পায়ের নিচে নামায় কিন্তু পাড়ায়। এই দেশ কিন্তু সেই দেশ, কথা হচ্ছেন। এজন্য আমার কাছে মনে হয়েছে, আমি শেষ করছি এই পর্বের কথা, এই যারা সমন্বয়ক রয়েছেন, সম্বনয়ক থেকে যারা উপদেষ্টা হয়েছেন, বঙ্গবন্ধুর ব্যাপারে যে কথাটা বিজ্ঞ রাজনীতিবিদরা বলেছেন, যদি বঙ্গবন্ধু দেশ স্বাধীনের পরে ক্ষমতায় না এসে তিনি যদি ক্ষমতা না নিয়ে ক্ষমতা গ্রহণ না করে তিনি যদি এভাবেই থাকতেন তাহলে আজীবন জাতির সম্মানের পাত্র থাকতেন, কি হিন্দু কি মুসলিম কি দল বিদল, আজকে তিনি সম্মানের জায়গায় থাকতেন। ঠিক ছাত্ররা তাদের দাবি অনুযায়ী সরকারকে পতনের পর যদি তারা কোনো ক্ষমতা বা কোনো দল বা এইভাবে তারা না করে তারা যদি বলতেন যে এটা আমরা আন্দোলন করেছি, বাকি এটা দেশের যারা সিনিয়র সিটিজেন আছে তারা দেখুক, তবে আমরা সত্যিকার অর্থে বৈষম্য চাই প্রত্যেকটা সেক্টর থেকে, সুষ্ঠু নির্বাচন চাই, সুষ্ঠু গণতন্ত্র চাই, সকল ধর্মের মানুষের অধিকার চাই, সকল মানুষের অধিকার চাই, তাহলে হয়তো তারা এরকম বিতর্ক যেরকম শুরু হয়েছে, ত্রাণ নিয়ে বিভিন্ন কথাবার্তা শুরু হয়েছে, এগুলো হতো না। তারা জাতির শ্রেষ্ঠ সন্তান সর্বসময়ের জন্য বিতর্কহীন ভাবে থাকতে পারতেন। তারা যেভাবে চলা শুরু করেছেন, যত যাবে ততই তারা কিন্তু বিতর্কের মুখে পড়বে বলে মনে করছি।
জি, ধন্যবাদ ইয়াসিন ভাই। দ্বিতীয় পর্যায়ে আসবো আবারও।
আমি যতটুকু বললাম ভুলভ্রান্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দ্বিতীয় স্টেপ আবার বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
জি।